আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়া, যেটি খুব সদ্য বুলগেরিয়ার সেনজেনের আওতাভুক্ত হয়েছে। আর এই সেনজেনের আওতাভুক্ত হওয়ার কারণে এই মুহূর্তে যারা বুলগেরিয়াতে যাবেন তাদের জন্য রয়েছে সেনজেনের সকল ধরনের সুবিধা। আপনি কাজের ক্ষেত্রে হোক, স্টুডেন্টের ক্ষেত্রে হোক, অথবা আপনি বিজনেসের ক্ষেত্রে যেই ক্যাটাগরিতে যেতে চান না কেন। এখন আসার আজকের বিষয়টি আমরা যেটি কথা বলবো সেটা হচ্ছে বুলগেরিয়াতে আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ শুরু করেছি এবং কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এখানে আমাদের মাধ্যমে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটা আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুলগেরিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা কথা বলবো। কারণ হচ্ছে বুলগেরিয়ার স্টুডেন্ট ভিসার এই মুহূর্তে আমাদের কাছে যে অপরচুনিটিগুলো আছে সেইগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। প্রথমত বলে নিচ্ছি, যারা বুলগেরিয়াতে যাবেন আপনি সেনজেনের সকল সুবিধা আপনি ভোগ করতে পারবেন। বুলগেরিয়ার স্টুডেন্ট হন অথবা আপনি ওয়ার্ক পারমিট রিলেটেড কাজে যান, যেটাতেই যেতে চান না কেন এই সকল সুবিধা আপনি পাবেন। সেনজেনের যতগুলো দেশ আছে পূর্বের 27টি দেশের মতোই কিন্তু আপনি সকল সুবিধা এবং ফ্যাসিলিটি ভোগ করতে পারবেন বুলগেরিয়াতে গেলে। এখন আসেন আমাদের কাছে যে ক্যাটাগরিতে আপনি বুলগেরিয়া স্টুডেন্ট ভিসা আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেটা হচ্ছে আপনি চাইলে ব্যাচেলর, মাস্টার্স অথবা আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স, এই তিনটি ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। আমাদের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করলে যে সকল ফ্যাসিলিটি আপনি পাবেন সেটি হচ্ছে বুলগেরিয়াতে আমরা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যে সকল ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি তার মধ্যে একটি ফ্যাসিলিটি হচ্ছে নো ভিসা নো ফি। আপনার অ্যাপ্লিকেশন ফি পর্যন্ত আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি যে আপনি অ্যাপ্লিকেশন ফি ও আপনাকে বহন করতে হবে না যদি ভিসা না হয়। কারণ হচ্ছে এই বুলগেরিয়াতে আমরা যেভাবে কাজ করি তার মধ্যে একটি সুবিধা হচ্ছে বুলগেরিয়ার আপনি যখন স্টুডেন্ট ভিসা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন যে ফিটি থাকে সেটি হচ্ছে 150 থেকে 200 ইউরো। এই ইউরোটি কিন্তু আপনি ফেরত পাবেন যদি ভিসা না হয়, অর্থাৎ ভিসার কনফার্মেশনটুকু এতটুকুই আপনি নিশ্চয়তার সহিত পাবেন। কারণ বুলগেরিয়া অথবা ইউরোপের যে কোনো দেশে আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করলে যেই সাবমিশন কস্ট অথবা অ্যাপ্লাই কস্ট, এই কস্টটি কিন্তু নিজেকে বহন করতে হয়। আর এই জিনিসটি যখন আপনি বহন করবেন সেক্ষেত্রে এই বহন করার পরবর্তী সময় যখন আপনি ভিসা না পাবেন এই টাকাটা কিন্তু আপনাকে নিজেকে বহন করতে হবে। কিন্তু বুলগেরিয়ার ক্ষেত্রে আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লাই করবেন, প্রথম কথা হচ্ছে আপনি এই সুবিধাটি পাবেন যে আপনি যদি ভিসা না হয় শতভাগ নিশ্চয়তার সহিত আমরা আপনাকে এই গ্যারান্টিটুকু দিব যে আপনি অ্যাপ্লিকেশন যে ফিটি আছে 150 ইউরো অথবা 200 ইউরো, এই ফিটি পর্যন্ত আমরা আপনাকে ফেরত দিব যদি আপনার ভিসা না হয়ে থাকে। আপনি যদি 2020 অথবা 21-এর মধ্যে আপনার এসএসসি কমপ্লিট করা থাকে, অর্থাৎ ইন্টার কমপ্লিট করা থাকে, মেট্রিক এবং ইন্টারে মিলে যদি আপনার 7 পয়েন্ট হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ব্যাচেলার কোর্সে। আর এই ব্যাচেলার কোর্সে সর্বনিম্ন আপনি 7 পয়েন্ট থাকলেই আপনি ইলিজিবল। আপনি যদি মাস্টার্সের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চান আপনাকে সর্বোচ্চ 6 থেকে 7 বছর পর্যন্ত গ্যাপ আমরা কাউন্ট করতে পারবো এবং যদি ব্যাচেলার হয়ে থাকে তাহলে 3 থেকে 4 বছর পর্যন্ত কাউন্ট করা যায়। পাশাপাশি হচ্ছে যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে যেতে চান তাদের জন্য কিন্তু এই অপরচুনিটি সুযোগ আছে যে আপনি বুলগেরিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্সে যেতে পারবেন। আর এগুলো সম্পূর্ণরূপে আমরা সঠিকভাবে দক্ষতার সহিত অ্যাপ্লাই করে থাকি। ইউনিভার্সিটি যখন আপনাকে অ্যাকসেপ্ট করবে তারপরেই কিন্তু আপনি ভিসা 100% কনফার্ম সহ আপনি কিন্তু পাবেন। ভিসা কনফার্মেশন সহই কিন্তু আপনার নিশ্চয়তা দিচ্ছি। যারা ভিসা করতে চান স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, বিশেষ করে বুলগেরিয়া, আপনি প্রথমত আপনার সিভি আমাদেরকে আমাদের মেইলে অথবা হোয়াটসঅ্যাপে ড্রপ করবেন। ড্রপ করার পর আমরা যদি দেখি যে আপনি এলিজিবল তাহলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা অ্যাপ্লাই করবেন, যদি আপনার ভিসা না হয় আপনি যে অ্যাপ্লিকেশন ফিটি জমা দিবেন সেই অ্যাপ্লিকেশন ফিটি পর্যন্ত আপনি ফেরত পাবেন, অর্থাৎ শতভাগ গ্যারান্টি সম্পূর্ণ এই ফিটি আপনি নির্ভরযোগ্যতার সহিত আপনি আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারবেন। অর্থাৎ বুলগেরিয়াতে যদি যেতে চান স্টুডেন্ট ক্যাটাগরিতে তাহলে আপনি নিশ্চিন্তে আপনি ভিসা প্রসেস করতে পারবেন আমাদের মাধ্যমে। যখন আমরা আপনার এলিজিবিলিটিটা চেক করে দিব তার পরবর্তীতে আপনার ফাইল প্রসেসিং প্রক্রিয়াটি শুরু হবে এবং এই প্রক্রিয়াটি শুরু করতে হলে আপনাকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং পাশাপাশি হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে আপনি যেতে পারবেন। ল্যাঙ্গুয়েজ কোর্স প্রতি মাসে 2 মাস পর পরে কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি যেতে পারছেন এবং মাস্টার্সেও কিন্তু আপনি যেতে পারবেন বছরে দুইবার, অর্থাৎ হচ্ছে সেপ্টেম্বর এবং ফেব্রুয়ারি ইনটেকে, এই দুইটি ইনটেকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন বুলগেরিয়াতে। এই মুহূর্তে যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগটি রয়েছে। আপনি সঠিকভাবে সঠিক জায়গায় ফাইল প্রসেস করে চলে যেতে পারেন স্বপ্নের দেশ ইউরোপে। আর এই দেশটিতে যেতে হলে এই মুহূর্তে স্টুডেন্ট বিষয়ে যদি আপনি যেতে চান তাহলে যতদিন পর্যন্ত বাংলাদেশে ভিএফএস এ বুলগেরিয়ার কার্যক্রম শুরু না হবে ততদিন পর্যন্ত আপনাকে ইন্ডিয়াতে অথবা আপনার থার্ড কান্ট্রি যে কোনো একটি দেশে গিয়ে এম্বাসি ফেস করে ভিসাটি সংগ্রহ করতে হবে। এই হচ্ছে অসুবিধাটুকু। তো আজ এই পর্যন্ত যারা বুলগেরিয়াতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে আপনার ডকুমেন্টস এবং আপনার সিভি, আপনার মোবাইল নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যেই যোগ্যতাটি আছে সেই যোগ্যতাটুকু যাচাই করে নিন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।